আছে এবং ভালো আছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আমার পরিবারও মোটামুটি সুস্থ আছে এবং ভালো আছে। তোমরা এতদিন আমার দুটো বলো ব্লগ দেখেছিলে এবং শর্টস ভিডিও দেখেছিলে। তো আমার সমস্ত ভিডিওটাই সব শ্বশুরবাড়ি থেকে আমি দিচ্ছিলাম ব্লগ এবং রিলস। তো এখন আমি আজকে চলে যাব চন্দননগর, তো আবার আসবো পরে। তো চলো চন্দননগর থেকে আমি সমস্ত ভিডিও এবং রিলস এবং ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই কদিন দুর্গাপুজো থেকে দেখলে আমার দুটো ভিডিও ব্লগ এবং লক্ষ্মী পুজো এবং দুর্গাপুজোয় ঘুরতে যাওয়া এবং রিলস অল্প স্বল্প হলেও আমি শেয়ার করছিলাম। তো এরপর থেকে আমি চন্দননগর থেকেই সমস্ত রিলস এবং ব্লগ ভিডিও শেয়ার করব। তো চলো আজকেই চলে যাচ্ছি, আবার দেখা হবে। আবার যখন আমি আসবো এখানে আমি ভিডিও শ্যুট করব।
আমরা মেয়েরা যেখানেই যাই না কেন, হতে পারে দু চার দিন, হতে পারে এক সপ্তাহখানেক, তবে সেখানেই আমরা সংসার বানিয়ে নিই। সেই ঘর, সেই রান্নাবাড়ি, সেইটুকুই মনে হয় এটা যেন আমার সংসার, নিজের মতো করে বানিয়ে নিই আমরা। এই যে দেখো, শ্বশুরবাড়িতে দু চার দিনের জন্য যাই কিংবা এক সপ্তাহখানেক, সেখানেই আমরা নিজেদের মতো বানিয়ে নিই। আমি না, সবাই, আমাদের প্রত্যেকটা মেয়েই একই রকম, ঠিক যেন আমার মতো। এই যে কদিন যাই শ্বশুরবাড়ি, এই রুমটি, আমি এই রুমটিতেই থাকি। হয়তো তোমরা যারা নিয়মিত ব্লগ আমার দেখো, দেখে থাকবে হয়তো এই উপরের রুমেই আমি থাকি, আমরা থাকি। তবে সত্যি কথা বলতে প্রথম যেদিন যাই ঘুম আসে না বটে, এপাশ ওপাশ করেও ঘুম আসে না। এই নিয়ে বরমশাইয়ের সঙ্গে বেশ তর্ক হয়। আমি বলি জানলা দিয়ে ধারে শোবো, ও বলে ঠিক আছে শো। আসলে ও না, আমি যখনই যাই ওর বাড়িতে, আমি যেভাবে থাকতে চাই, যে রকমভাবে থাকতে চাই, ও সেই রকমভাবেই আমাকে মানিয়ে নেয়। আমি বলি জানালা ধারে শোবো, তো বলে ঠিক আছে। আবার কখনো বলি আমি ওপাশে শোবো। এইদিকে জানালা ধারে শুলে কী হয় বলো তো, কাচের জানালা তো, কাচের দরজা, জানালাগুলো তো পাখিরা এসে টুকটুক করে আওয়াজ করে, সেটা নিয়েও ঘুম ভেঙে যায়। তবে খুব ভালো লাগে। এই উপরের ঘরটি যেন আমার হয়ে যায়, মনে হয় যেন আমার, যদিনই থাকি না কেন, চারটি দিন হলেও মনে হয় আমার।
তো যাই হোক, প্রথম প্রথম ঘুম আসে না, দুদিন হয়, তারপরে আবার ঠিকই ঘুম আসে। তখন মনে হয় এটা যেন আমারই রুম, এটা ছাড়া আর অন্য কোনো কোথাও ঘুম আসে না। তবে গ্রীষ্মকালের দিন জানো দুপুরবেলায় প্রচুর গরম হয় এই রুমটি, তবুও মনে হয় এখানেই আমি শোবো, এখানেই আমি ঘুমাবো এই রুমটিতে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো চলো নিচে চলে এলাম। আর মনে হয় কি বলো তো, যেখানেই থাকি আমরা মেয়েরা ওটাই ভাবি আজ কি রান্না হবে সকালবেলায়, কি খাওয়া দাওয়া হবে, কে কেমন পছন্দ করবে, ওটাই ঘুম থেকে উঠে আমরা সবাই ভাবতে থাকি। যেখানেই যাই না কেন সেটা আমরা নিজের সংসার মনে করি, শ্বশুর বাড়িতে বিশেষ করে। অন্য আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে এটা মনে হয় না, কিন্তু শ্বশুর বাড়ি হোক বা নিজের সংসার হোক, এটা কিন্তু মনে হয় কে কেমন খাবে, কি রান্না হবে, এটা কিন্তু ভাবতে থাকি, যেহেতু শ্বশুর বাড়ি নিজের বলেই মনে হয় এটা। তো চলো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে চাটা খেয়ে শাশুড়ি মাকে বললাম, কি গো কি রান্না হবে? শাশুড়ি মা বলল, ছোটো যাকে বলো। ছোটো যাকে বললাম, কি গো কি রান্না বাড়ি আজ হবে? ছোটো যাও বলল, কি খাবে বলো, যা রান্না করবে করো। যাই হোক, ফ্রিজ থেকে সমস্ত সবজি টবজি নিয়ে এসে নিজের মতো কেটে জুড়ে বললাম, চলো এইগুলোই রান্না করো। যা বললো, হ্যাঁ তাই করো। আসলে যে কদিন রান্না বাড়ি আমি করি ও আমার ওপর ছেড়ে দেয়, তবে দুজনেই আমরা সিদ্ধান্ত নিই আজকে এই রান্না হবে, এটা হবে। এদিকে কি বলতো, শ্বশুর মশাইয়ের শরীর খারাপ হয়েছিল বলে আমাদের naru বা অন্য কিছু খাবার দাবার সেভাবে করা হয়নি, কিন্তু শ্বশুরমশাই একটু ভালো হতেই আবার সমস্ত নারকেল নাড়ু, শিরির নাড়ু, সমস্ত যা কিছু যাবতীয় খাবার দাবার কিনে নেওয়া হলো। এগুলো তোমরা কি বলবে জানি না, আমরা বলি সিঁড়ি ভাজা, মানে ট্রেনে বিক্রি হয়, তোমরা দেখেছো, অনেকেই বলো কাঠি ভাজা, সেই রকম ঠিকই এটা দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো চার কেজি সাড়ে চার কেজি এইগুলো কিনে নিয়ে আসা হয়েছে। দেখো এগুলো ড্রাম, মানে ছোটো দেওরি কিনে নিয়ে এসেছে, তো পুরো এক ড্রাম ভর্তি হয়ে গেছে। আবার এই ছোটো ড্রামটার এক ভর্তি, মানে ওটা মুড়ি রাখার ড্রাম, তো মুড়ি রাখার ড্রামটা পুরো এক ভর্তি হয়েছে, আবার এই ছোট্ট ড্রামটা। তো এগো এইগুলি গুড় দিয়ে গুড়ে পাক করে এগুলো মানে নাড়ুর মতো করা হবে, শিরির নাড়ু আমরা বলি। তোমরা কে কেমন কোথায় বলো জানি না, এগুলো কি বলে থাকো। ট্রেনে দেখবে কাঠি ভাজার মতন বিক্রি হয়, সেরকমই দেখতে, বেসন দিয়ে আর কি নানান রকমভাবে তৈরি করে, সেটা দোকান থেকে কিনে নিয়ে আসা হয়। তো এইগুলি দেখো এক ড্রাম হয়েছে, আবার ছোট্ট জারের ওই মানে হয়েছে। তো এগুলো গুড় দিয়ে আর কি পাক করে আর কি বানানো হবে। তো আমাদের তো শ্বশুরবাড়িতে পুজোর সময় অনেক লোকজন আসে, সবাই খাওয়া দাওয়া করা হয়, আবার নিয়েও আসে, যে যেমন সবাইকে দেয়। এইদিকে দেখো আমাদের ঠেকুয়া বানানো হচ্ছে, তো ঠেকুয়া বানানো হচ্ছে সমস্ত রকম। তবে আমাদের যে একবারে বানিয়ে নেই তা নয়, মানে সাড়ে চার কেজি দেখলে যে siri ভাজা, তো ওই siri ভাজা গুড় দিয়ে পাক করে, তো শেষ হয়, আবার আবার বানানো হয়। তো একসাথে অনেকগুলো যদি বানিয়ে নেওয়া হয় না, তো নষ্ট হয়ে যায়, মানে শেষ হয় আবার বানিয়ে নেই, মানে আস্তে আস্তে ড্রামে ভরে রাখা হয়, তো তো একটু একটু করে গুড় দিয়ে পাক করা হয়, তো আবার শেষ হয় আবার বানিয়ে নিই। আর এইদিকে দেখো বানানো হচ্ছিল ঠেকুয়া। তো চলো,
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। আজকে এলাম, ভালো থাকবে তোমরা সবাই।